নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি উপকারী ফল আমলকি রেসিপি, যা গ্যাস্ট্রিক, বদহজম ও সর্দি কাশি ইত্যাদি দূর করে, এমনকি সুগার নিয়ন্ত্রণ করে। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং সবার খুবই উপকার হবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমলকি আমাদের খুবই পরিচিত ফল এবং এর গুণাগুণ এত বেশি গুণে শেষ করা যাবে না। আজকে রেসিপিটি বানানোর জন্য আমি ছশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলোকে ঘষে ঘষে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার উপর ছিদ্রযুক্ত পাত্রটি রেখে দিয়েছি। ধুয়ে রাখা আমলকিগুলি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমলকির কালার আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আপনারা দেখবেন আমলকির কুশিগুলি একটা দুটো করে ফেটে যাবে, পুরোটা ফাটবে না। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কুশিগুলো এইভাবে হাত দিলে সুন্দরভাবে একটা একটা করে ছেড়ে যাচ্ছে। দেখুন এইভাবে টান দিলেই সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর বিচাটা বাইরে ফেলে দেব। কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল। দেখুন আরেকটা করে দেখাচ্ছি, কত সুন্দর কত ইজিভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে। গরম থেকে শীত পড়ছে, এই জন্য বাচ্চা বলো বড় বলো সকলেরই প্রচুর সর্দি কাশি গলা ব্যথা হচ্ছে। অতএব আপনারা আমলকি প্রত্যেক দিনই খাবেন, এতে প্রচুর উপকার হয়। সব আমলকিগুলিকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেছে। আমি একটা স্পেশাল মশলা করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি মৌরি, কালো সর্ষে, গোটা জিরে, ধনে, মেথি, কালো জিরা, গোলমরিচ। এবার কড়াইয়ের মধ্যে এগুলাকে আমি ঢেলে দিচ্ছি, দিয়ে এগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজার সময় চটপট করে ফাটবে। এটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যাবে। এরকম অবস্থাতেই নামিয়ে রাখবো। এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এটাকে মিহি করে গুঁড়াবো না, একটু মোটা মোটা থাকবে। যখন একটা একটা দানা মুখে লাগবে খেতে খুব ভালো লাগবে। এবার একটা জায়গার মধ্যে মশলাটা ঢেলে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে টেস্ট খুব ভালো হয় এবং অনেক দিন পর্যন্ত এটা থাকে, নষ্ট হয় না।
এবার সেদ্ধ করে রাখা আমলকিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমলকিতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, antioxidant থাকার ফলে আমাদের দাঁত, চোখ, চুল, ত্বক সবই ভালো থাকে। অবশ্যই আমলকি খাওয়া উচিত। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, তবে চিনি দিলে এক বছর সংরক্ষণ করে রাখা যায় এবং কোনো রকম গন্ধ হয় না, কিন্তু গুড় দিলে কিছুদিন বাদে একটা মদো মদো গন্ধ লাগে। এবার দেখুন চিনিটা গলে যাচ্ছে, গলে একটু রস রসের মতো হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। আমি হালকা জল দিয়ে দিয়েছি, কারণ চিনি দেওয়ার ফলে খুব বেশি রস হবে না, এই জন্য হালকা জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আমলকি খাওয়া সবারই দরকার, তাই যারা আমলকি খেতে পছন্দ করেন না তারা আচার বানিয়ে খাবেন, কারণ আচার খেতে তো সবাই খুব পছন্দ করে। নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আমলকির আচারে একটু নুন বেশি দিলেই বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা দু চামচ, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমলকিগুলো গোটা গোটাই থাকবে, এর মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, খেতে খুবই সুন্দর লাগবে। এগুলো খুব বেশি রস হবে না, এইভাবেই ঝরঝরে থাকবে। আমলকির আচার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে, তাই আপনারা বেশি করে আমলকির আচার বানিয়ে সারা বছর ধরে খাবেন। আমলকি খেলে সুগার, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, এমনকি গ্যাস্ট্রিক বা বদহজমের মতো রোগ থেকেও মুক্তি পায়, লিভারের ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। বন্ধুরা, আচারটি দেখতে কত সুন্দর লাগছে। যদি আপনারা খান তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আচারটি মাঝে মধ্যে একটু রোদে দেবেন, তাহলে বছর বছর রাখলেও খারাপ হবে না। এই রকম যদি নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।